এই যে এখানে দুশো গ্রাম মতো চিংড়ি মাছ আছে। আজকে একটু পটল চিংড়ি করব, আপনাদের সাথেও শেয়ার করব ওটাই কীভাবে বানাই। এখানে আলু কেটে রেখেছি, এখানে প্রায় তিনশো গ্রাম মতো আলু আছে। আর এই যে পটল কেটে রেখেছি, এখানেও প্রায় আড়াইশো মতো পটল আছে, এভাবে কেটে রেখেছি দুফালি করে পটলটাকে। আর এই যে মশলাটা মশলাটাও রেডি করে রেখেছি। এখানে একশো গ্রাম মতো পেঁয়াজ আছে, আর এখানে দু চামচ আদা রসুন বাটা আছে, আর এখানে কিছু কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, এটাও দেবো মশলা।
এই যে মশলাটার মধ্যে দেবো বলে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি।
আর এই যে এখানে একটু শুকনো কিছু মশলা আছে, এখানে আছে হলুদ পরিমাণ মতো, জিরের গুঁড়ো এক চামচ, নুন আছে স্বাদ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে এক চামচ, আর চিনিয়া আছে হাফ চামচ মতো। এই মশলাটার গুঁড়ো মশলাগুলো দেবো মাছের ঝোলে। এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার এই নুন হলুদ মাখানো চিংড়ি মাছটাকে ভেজে নেবো। চিংড়ি মাছ চেষ্টা করবেন একটু হালকা করে ভাজার, কারণ বেশি করে চিংড়ি মাছ বেশি যদি তেলে ভাজা হয় চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। ওই জন্য তেলে দিয়ে এই এক মিনিট মতো ভেজেই তুলে নেবো সাথে সাথে। এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। এই যে তেল গরম হয়ে গেছে আবারও, এবার এই আলুগুলো ভেজে নেবো এবার সুন্দর করে লাল লাল করে। এই যে আলু ভাজার মধ্যে অল্প করে একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে আলুটাকে ভেজে নেবো। এই যে আলুটা এই যে সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই যে পটলগুলোকে কেটে রেখেছিলাম ওগুলোও ভেজে নেব সুন্দর করে। এই যে পটলটাও সামান্য নুন আর হলুদ দিয়ে ভাজা হচ্ছে, বেশ সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে দেবো পটলটাও। এই যে পটলগুলো তুলে নিই এবার। এই যে এবার কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিই প্রথমে একটু, এটা হালকা ইয়ে হওয়ার পর এই বাটা যে মশলাটা ছিল মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা দেওয়ার পরে টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো, এই পাঁচ মিনিট মতো ভালো করে কষাবো। এই যে কিছুক্ষণ কষানোর পর যে শুকনো মশলাগুলো ছিল সেগুলো সব একবারে দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে তেল ছাড়া অবধি কষাবো। এই যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা নিচ থেকে না পড়ে যায়। এবার এটাকে ভালো করে কষাতে হবে সুন্দর করে। এই সাত আট মিনিট কষানোর পরে পুরো তেলটা যে ছেড়ে গেছে, মশলাটাও কড়াই থেকে সরে সরে যাচ্ছে, মানে মশলাটাও সুন্দর করে কষে গেছে। এবার এই মশলার মধ্যে এই যে ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দেবো।
এই পটল আর আলুটাকেও আরও মোটামুটি দু তিন মিনিট মতো কষাবো, তাহলে বেশ তরকারিটার সাথে মিশবে মশলাটা, ভালোও লাগবে খেতে। এই যে দু তিন মিনিট কষানোর পরে এবার মশলাটার মধ্যে জল দিয়ে দিই। এই যে জল দিয়ে দিচ্ছি। আমাদের যেহেতু ঝোলটা বেশি খাওয়া হয়, আমি জলটা একটু বেশি দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন জল দেবেন। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা ফুটে এলে ঢেকে দিই একটুখানি। আরে মেন যে জিনিস সেটাই তো ভুলে গেছি, চিংড়ি মাছটা এবার দিয়ে দিই এর মধ্যে, দিয়ে তারপরে ঢেকে দেবো। এই যে এবার ঢেকে দিচ্ছি। এবার শুধু ফোটার অপেক্ষা, ফুটুক ভালো করে। এই যে মাছ ফুটে গেছে। এবার এই যে একটু গরম মশলা দেবো, দিয়ে মাছ আমাদের রেডি। এই যে মাছ রেডি। এই যে আপনাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে ট্রাই করবেন একবার পটল চিংড়ি, খেতে তো খুব ভালো হয়। আর যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি উপকৃত হইব, ভালোও লাগবে।